ইরফান একটি নাম, একটি আবেগ, যিনি অভিনয় দক্ষতা দিয়ে জয় করেছেন শতকোটি দর্শকের হৃদয়। দুই হাজার আঠারোতে ক্যান্সারে আক্রান্ত বলে ধরা পড়েছিল। এরপর চিকিৎসার জন্য চলে যায় লন্ডনে। প্রায় বছরখানেক চিকিৎসার পর দেশে ফিরে আসেন ইরফান খান। মৃত্যুর সঙ্গে কয়েকবারই পাঞ্জা লড়ে ফিরে আসেন এবং সিনেমায় কাজও শুরু করেন। কিন্তু এবার জীবনযুদ্ধে হার মানতে হলো তাকে। মাত্র চুয়ান্ন বছর বয়সে চলে গেলেন বলিউডের জনপ্রিয় ইরফান খান। আজ ইরফান নেই, কিন্তু রূপলী পর্দায় তার অভিনয় দর্শকের মনে স্থায়ী আসন পেতে নিয়েছে। তার স্মৃতি অনুরাগীদের মনে অমলিন থাকবে চিরদিন। যে সিনেমাতেই অভিনয় করতেন তার অভিনয়ের দক্ষতায় সেই চরিত্র জীবন্ত হয়ে উঠত। এরই মধ্যে কিছু সিনেমার কথা বিশেষভাবে উল্লেখ করতে হয়। দেখে নেওয়া যাক ইরফানের সেরা কয়েকটি সিনেমা। পান সিং তোমর দুই হাজার বারো সালে এই সিনেমায় ইরফানের অভিনয় সবার প্রশংসা আদায় করে নেয়। তার সেরা সিনেমাগুলোর মধ্যে এই সিনেমা থাকবে সবার আগে। শুধু সমালোচক মহলেই নয়, বক্স অফিসেও সাফল্য পেয়েছিল এই সিনেমা। জাতীয় চলচ্চিত্র পুরস্কারে সেরা অভিনেতার পুরস্কার পেয়েছিলেন ইরফান খান। দ্বিতীয়ত যে সিনেমাটির কথা বলবো, the lunch box. Irfan Khan অভিনীত সবচেয়ে আলোচিত সিনেমাগুলোর মধ্যে অন্যতম লাঞ্চ বক্স। দর্শকরা এই সিনেমায় দারুণ উপভোগ করেছিলেন। এই সিনেমায় ইরফান ও নওয়াজুদ্দিন সিদ্দিকীর যুগলবন্দি অভিনয় দেখা গিয়েছিল। মকবুল দুই হাজার তিন সালে এই সিনেমায় ইরফান তার অভিনয়ের নতুন দিক তুলে ধরেছিলেন। শেক্সপিয়ারের ম্যাকবেথ এর কাহিনী অবলম্বনে বিশাল ভরদ্বাজ পরিচালিত এই সিনেমায় দুরন্ত অভিনয় করেছিলেন ইরফান খান। এই ছবিতে অভিনয় করেছিলেন তুব্বু তুব্বু ও পঙ্কজ কাপুর। ইয়ে দিল জিন্দেগি ইরফানের সেরা সিনেমাগুলোর মধ্যে একটি। ছবির প্রসঙ্গ আসলেই এই সিনেমাটির কথা উঠে আসে। জীবনের ওঠাপড়া নিয়ে এই গ্যাংস্টার ড্রামা তার ছবিগুলোর মধ্যে অন্যতম। ইয়ে সালি জিন্দেগিতে তার সঙ্গে অভিনয় করেন চিত্রাঙ্গদা সিং, পরিচালক সুধীর মিশ্র। করিব করিব সিঙ্গেল এই সিনেমায় সংলাপের থেকে চোখের ভাষাতেই যেন বেশি কথা বলেছিলেন ইরফান খান। অসাধারণ একটি প্রেমের কাহিনী। সিনেমায় ইরফানের স্ক্রিন প্রেজেন্টেশন দর্শকের মনে এখনও উজ্জ্বল। হিন্দি মিডিয়াম ইরফান অভিনীত অন্যতম জনপ্রিয় দুই হাজার সতেরো সালে মুক্তিপ্রাপ্ত এই সিনেমা। এই সিনেমা পরেই তার বিরল অসুখ ধরা পড়ে। সিনেমায় ইরফান এমন এক বাবার চরিত্রে অভিনয় করেছিলেন যিনি তার সন্তানকে ভালো শিক্ষা দেওয়ার জন্য সবকিছু করতে প্রস্তুত। এর সিকুয়েল আংরেজি মিডিয়াম সদমুক্তি পেয়েছিল। এটাই এটাই ইরফানের শেষ সিনেমা। হায়দার লিড রোলই হোক আর কেমি, যে ভূমিকাতেই অভিনয় করুন, ইরফান তার অভিনীত সিনেমায় স্বকীয়তা তুলে ধরার জন্যই তার পরিচিতি। বিশাল ভরদ্বাজ পরিচালিত এই সিনেমায় ছোট্ট একটি ভূমিকায় অভিনয় করেছিলেন, কিন্তু সেই ভূমিকাতেই অভিনয় দক্ষতার মাধ্যমে স্মরণীয় করে তুলেছিলেন। পিকু দীপিকা পাড়ুকোন ও অমিতাভ বচ্চনের সঙ্গে ইরফান এই সিনেমায় অভিনয় করেছিলেন। দীপিকা ও অমিতাভের সঙ্গে তার কেমিস্ট্রি দর্শকরা দারুণ উপভোগ করেছিলেন। দর্শকরা, আজ এই পর্যন্তই। কোন বিষয়ে ভিডিও দেখতে চান তা জানিয়ে কমেন্ট করেন আমাদের কমেন্ট বক্সে। সবাইকে।